গাটা ধোয়া যাবে, গাটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি মথুর মণ্ডল আর আপনারা দেখছেন Veterinary Training Cow Disease and Treatment. তো দেখুন, প্রথমেই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন যে করব, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করতে গেলে প্রথমেই গোবর পায়খানায় দ্বারে হাত দিয়ে বা রেকটামের থেকে গোবর পুরোপুরিভাবে বার করে নিতে হবে। এরপরে সার্ভিক্সটা ধরবো। ছবিতে দেখুন স্পষ্টভাবে দেখাচ্ছে সার্ভিক্স কোনটা। সার্ভিক্সটা ধরে পায়খানা দ্বার বা রেকটামের থেকে অতি সহজেই সার্ভিক্স পেয়ে যাব। সার্ভিক্সটা ধরে ভেজাইনার মাধ্যমে গানটা চালাবো, কিন্তু পায়খানা পুরোপুরি পরিষ্কার না করলে সার্ভিক্স ভালো করে ধরা যাবে না। তাই ভালোভাবে পরিষ্কার করা না গেলে গান যাবে না। তা গান ঠিকঠাক চালাতে গেলে অবশ্য গোবর বাইরে বার করে দিতে হবে। হ্যালো, ছবিতে স্পষ্টভাবে দেখাচ্ছে সার্ভিক্সটা ধরে কীভাবে সার্ভিক্সটা পার করব। কিছু কিছু অংশ সার্ভিক্সে যে বাধা পায়, এআই গানের ডগা সার্ভিক্সে বাধা পেতে পারে, কিন্তু এআই গান যদি বডি অফ the ইউট্রাসে চলে আসে তাহলেই সেখানে সিমেন্টটা ঢেলে দেবো। এই দেখুন বডি অফ the ইউট্রাসে চলে এসছে।